1,80,000, 1,80,000, 1,80,000, 3,60,000 টাকায় মাত্র 7,000 কিলোমিটার রান করা, মাত্র 3,60,000। যেমন কচু পাতার ভিতরে পানি ধরে রাখা যায় না, তেমনি কিন্তু আজকে বাইকের দাম ধরে রাখা যাবে না। দেখেন, তার মানে বুঝতে পারছেন তো আজকে ধামাকাটা কেমন হবে। কচুর পাতায় যেমন পানি ধরে রাখা যায় না, তেমনি আজকে বাইকের দাম আর ধরে রাখা যাবে না। 3,70,000, 3,50,000, 3,80,000। সালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক Faruk Motors দুধের শোরুম। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করিয়া ফলো বাটনটা হিট করিয়া এই গরমের ভিতরে মগে পাশে রাখবেন। সত্যি কথা বলতে কি, আজকে আর ভূমিকা টুমিকা না, সরাসরি আজকের ভূমিকা হলো এইটাই যে মাত্র 2,80,000 টাকা R15 version 3, 3 lakh টাকা R15 version 3, 3,10,000 টাকা R15 version 3। আজকের ভূমিকা টুমিকা কোনো দরকার নাই, সোজা হিসাব ডাইরেক্টই চলে গেলাম মূল ভিডিওতে। কচুর পাতা এক ফোঁটা পানি দিলে কোন দিকটা পড়বে দিশা বিশা পায় না, তেমনি বাইকের দাম আজকে কেমনে কমামু, বাইক আজকে নিজেও বুঝবে না, দিশা বিশা পাবে না, কাস্টমাররা আউলাইয়া যাবে কোন সময় কে কবে আসবে, কোন সময় আসবে, কিভাবে আসবে, ট্রেনে আসবে না বাসে আসবে না সিএনজিতে আসবে না গাড়িতে আসবে না বিমানে আসবে না রকেটে আসবে না কি এলিয়ন দিয়ে চলে আসবে, বলতে পারিনি। আজকে কচু পাতার মতন কি বাইকের দাম হবে, যেমন কচু পাতার পানিতে রাখা যায় না। এই R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, BS6, মাত্র 3,10,000 টাকা, মাত্র 3,10,000। এই R15 Yamaha Fazer, R15 Yamaha Fazer version 2 FI 2020-এর model, 2 বছরের কাগজ, Indian version, non ABS, price হলো মাত্র কত? 1,80,000 টাকা। এই R15 Yamaha Fazer version 3, version 2, হ্যাঁ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, নন ABS, আর FI price হলো মাত্র 1,80,000 টাকা, 1,80,000, 1,80,000, 1,80,000, 1,80,000। এরপর আছে জিক্সার নেকেট কার্বোরেটর ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? প্রাইস হলো মাত্র 1,80,000 টাকা, 1,80,000, 1,80,000, 1,80,000, 3,10,000। আইন পরেটা নেক্সট 250 সিসি 2024-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, আর প্রাইস হলো মাত্র কত? 3,60,000 টাকায় মাত্র 7,000 কিলোমিটার রান করা, মাত্র 3,60,000। জিক্সার SF R15 version 3 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা, Indian version, dual channel ABS। R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, 46 56 সিরিয়াল, মাত্র 3,10,000 টাকা, 3,10,000। R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, 56 serial, Mirpur BAT number, Indian version, dual channel ABS, BS6, মাত্র 3,20,000 টাকা। R15 version 3 3,20,000। R15 version 3 2019-এর model, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, price হলো মাত্র 2,80,000 টাকা। R15 version 3। এই 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R15 version 3, আর প্রাইস হলো মাত্র কত? মাত্র প্রাইস হলো 3,30,000 টাকা। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,60,000। ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,80,000। ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ 80। ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ 50। ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ 70, 3 লাখ 70, 3 লাখ 50, 3 লাখ 80, 3 লাখ 80, 3 লাখ 60, সব ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ান 23-এর মডেল 4 লাখ 80 এবিএস। এরপর BS7 4 লাখ 70 হাজার টাকা, 4 লাখ 70 BS7 23-এর মডেল। এই 22-এর মডেল মাত্র 4 লাখ 70 হাজার টাকা। এই 22-এর মডেল মাত্র 4 লাখ 70 হাজার টাকা। BS6, BS6, BS7 Indonesian ABS। B4 BS7 24-এর model মাত্র এই 4 লাখ 70 হাজার টাকা। এই 2024-এর মডেল B4 BS7 মাত্র কত? 4 লাখ 70 হাজার টাকা। ইন্দোনেশিয়ান ব্লু কালার R15 version 4 মাত্র 4 লাখ 40 হাজার টাকা। এই Indian version R1 B4 blue colour 4 lakh 40 হাজার টাকা। এই ইন্দোনেশিয়ান 2023-এর মডেল WGP addition গেজিবেলি আর গ্রেজিবেলি মাত্র 4 লাখ 70 হাজার টাকা। এই B4 BS7 মাত্র 4 লাখ 50 হাজার টাকা। এই ইন্দোনেশিয়ান B4, এই ইন্দোনেশিয়ান B4 4 lakh 20 হাজার টাকা। আর 4,000 4 লাখ 50 হাজার টাকা, 4 লাখ 50 হাজার, 4 লাখ 20 হাজার, 3 লাখ 90 হাজার টাকা, 3 লাখ 90 হাজার। রেড কালার ব্ল্যাক করা হয়েছে, মাত্র 3 লাখ 90 হাজার টাকা B4। হ্যাঁ, মাত্র প্রাইস হলো 4 লাখ 70 হাজার টাকা। এই 4 লাখ 40 হাজার টাকা, 4 লাখ 40 হাজার টাকা, 4 লাখ 70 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 হাজার টাকা, 4 লাখ 80 হাজার টাকা। মাথা খারাপ। আল্লাহ হাফিজ।